গতকালকের মতো আজকেও একটা টপিক নিয়ে আলোচনা করতে চাই। এই টপিকটাও আসলে আমার নিজের কিছু না। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতির যে খবরাখবর সেটা বেশ এখন তুঙ্গে রয়েছে। অর্থাৎ বাংলাদেশের রাজনীতির যে আলোচনা সেটার বৃহস্পতিটা এখন বেশ তুঙ্গে। আজকেও গ্রকের মতামত নিয়ে আলোচনা করব। গ্রকের কাছে আমার প্রশ্ন ছিল, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় এটা কি সত্যি চূড়ান্ত হবে, নাকি আন্তর্জাতিক আদালতে আপিল করে তা বাতিল করতে পারবেন শেখ হাসিনা? এই প্রশ্ন গ্রককে করেছিলাম। Grok আমাকে যে জবাব দিয়েছে সেটা হচ্ছে, সাম্প্রতিক ঘটনার আলোকে এর উত্তরে আমার মতামত দিচ্ছি। Grok এটা আমাকে বলছে, আমি সত্য সন্ধানী দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করছি, রাজনৈতিক পক্ষপাত ছাড়াই, ফ্যাক্ট ভিত্তিক। সংক্ষেপে বলতে গেলে এই রায়টি বাংলাদেশের আইনত চূড়ান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আন্তর্জাতিক আদালতে যেমন আইসিসি আপিল করে বাতিল করা প্রায় অসম্ভব। তবে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ আপিল প্রক্রিয়ার সাথে জড়িত এবং বাস্তবে এর বাস্তবায়ন নির্ভর করবে রাজনৈতিক চাপ ও এক্সট্রাডিশনের উপর। এর চারটা মূল কারণ বিস্তারিত ব্যাখ্যা দিলাম। এটা হচ্ছে Grok আমাকে দিয়েছে চারটা কারণ। গ্রকের সেই কারণগুলো নিয়েই আজকের আলোচনা। প্রথম কারণ হিসেবে Grok আমাকে যেটা দিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের আইনি কাঠামো, অ্যাবসেন্টিয়া রায়ে আপিলের পথ বন্ধ। Grok বলছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 17 নভেম্বর 2025-এ শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দিয়েছে। 2024-এর জুলাই আগস্টের ছাত্র আন্দোলন দমনের জন্য আইসিটি এর আইন অনুসারে দেশে ফিরে আসতে হবে। কারণ এবং বিশ্লেষণ হিসেবে Grok যেটা বলেছে তোলে বাস্তবে, Grok বলছে এই রায়কে চূড়ান্ত করে তোলে বাস্তবে, কারণ তিনি ফিরবেন না বলে ধরে নিলে ভারতের সমর্থনের কারণে ভারত এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা কিন্তু দেয়নি। এর ফলে রাজনৈতিকভাবে এটা হারিয়ে যাওয়া রায় বলে বলা যাবে, কিন্তু আইনত এর বাস্তবায়ন জটিল। গ্রকের মতামত হচ্ছে এটা বিচারের ন্যায় বিচারের প্রশ্ন তোলে। অ্যাবসেন্টিয়া ট্রায়ালে ফেয়ারনেসের অভাব রায়ের বৈধতা কমায়, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব এটাকে চ্যালেঞ্জ করা কঠিন করে। অর্থাৎ শেখ হাসিনার অনুপস্থিতিতে যে রায় আদালত দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটা বাস্তবায়ন খুব কঠিন এবং চ্যালেঞ্জিং বলে Grok মতামত দিয়েছে। আইন অনুযায়ী শেখ হাসিনাকে আপিল করতে হলে বাংলাদেশে সশরীরে আসতে হবে, গ্রেফতার হতে হবে অথবা আত্মসমর্পণ করতে হবে। যেহেতু তিনি আসবেন না বলে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত খবরাখবর আসেনি বা ভারত শেখ হাসিনাকে ফেরত দেওয়ার ব্যাপারে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো মতামত দেয়নি, সেই ক্ষেত্রে গ্রকের মতামত হচ্ছে যে এটা আসলে আপিল করা খুবই দুষ্কর হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখানেও আরেকটা কথা যে রায়টা বাস্তবায়ন করাও কিন্তু চ্যালেঞ্জিং হবে। দ্বিতীয় কারণ হিসেবে Grok যেটা বলেছে যে আন্তর্জাতিক আপিলের সীমাবদ্ধতা, আইসিসির জুরিসডিকশন নেই। আন্তর্জাতিক আদালতে যদি শেখ হাসিনা আইসিসিতে যদি আবেদন করতে চায়, সেই ক্ষেত্রে এটা কিন্তু কিছু বাধা রয়েছে, সেটা বলছে সে। আন্তর্জাতিক অপরাধ আদালতের শুধুমাত্র যে দেশগুলোর তার রোম স্ট্যাটিউটকে স্বাক্ষর করেছে এবং জাস্টিফাই করেছে সেগুলোর ক্ষেত্রে কাজ করে। বাংলাদেশ আইসিসির সদস্য নয়। বলছে রোম স্ট্যাটিউট 1999-এ স্বাক্ষর করলেও 2000-এ এই সই প্রত্যাহার করে নিয়েছে, তাই আইসিসির এই রায় নিয়ে হস্তক্ষেপ করতে পারে না। অর্থাৎ আন্তর্জাতিক যে আদালত রয়েছে, যেটা হেগেতে রয়েছে, সেই হেগের আদালতে 1999 সাল পর্যন্ত বাংলাদেশ সদস্য রাষ্ট্র ছিল। 2000 সালে বাংলাদেশ সেটাতে নবায়ন করেনি। আর সেই কারণে আইসিসির যে আন্তর্জাতিক অপরাধ আদালতের যে সদস্যভুক্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশ এখন পর্যন্ত নেই, যার কারণে এই ব্যাপারে আন্তর্জাতিক যে আদালত তার কিন্তু সুপারিশ করার সুযোগ একেবারে বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে গ্রকের তথ্য এবং বিশ্লেষণ দিয়েছে সে একটা। সে বলেছে হাসিনার পক্ষে আন্তর্জাতিক চাপ ভারত আমেরিকার মাধ্যমে তৈরি হতে পারে, কিন্তু আইসিসির মতো বাতিলের পথ নেই। আমার মতামত, অর্থাৎ গ্রকের মতামত হচ্ছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিচারকে সুরক্ষিত রাখে, কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সমালোচনা করবে, যা রাজনৈতিক অস্থিরতা বাড়াতে পারে। চূড়ান্ততা বজায় রাখার জন্য এটা শক্তিশালী, কিন্তু নৈতিকভাবে দুর্বল। এর ব্যাপারটা হচ্ছে যেহেতু বাংলাদেশ আন্তর্জাতিক যে আদালত রয়েছে সেটার সদস্য নয়, সেই কারণে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার উপরে যে রায়টা দিয়েছে সেই রায়টা বাংলাদেশের একেবারে অভ্যন্তরীণ ব্যাপার এবং সেই অভ্যন্তরীণ ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালত কোনো হস্তক্ষেপ করতে পারে না। পাশাপাশি ভারত এবং আমেরিকা যদি চাপ তৈরি করে সেই ক্ষেত্রে এটা একটা দেশের উপরে, দেশের সার্বভৌমত্বের উপর তাদের অনধিকার চর্চা হবে বলে Grok এটা এমনটা মনে করে। আর 3 নম্বর কারণ হিসেবে Grok যেটা মনে করছে সেটা হচ্ছে রাজনৈতিক এবং কূটনৈতিক বাস্তবতা ভারতের ভূমিকা চালিয়ে যাবে। ভারত 2013 সালে এক্সট্রাডিশনের ট্রিটি স্বাক্ষর করেছে বাংলাদেশের সাথে, কিন্তু এতে পলিটিক্যাল অফেন্স কজ আছে। অর্থাৎ 2013 সালে ভারত বাংলাদেশ যে বন্দি বিনিময় চুক্তি করেছিল সেইখানে একটা কজ বা একটা ইস্যু আছে, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যাপার। যদি ভারত কোনো কারণে মনে করে যে বন্দি বিনিময় চুক্তির আওতায় যে মানুষটাকে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে সেই মানুষটা যদি রাজনৈতিক ইস্যু সঙ্গে জড়িত থাকে, সেই ক্ষেত্রে ভারত চাইলে তাকে ফেরত নাও দিতে পারে, এমনটা।
যেটা বলছে যে যা রাজনৈতিক অপরাধের এক্সট্রাডিশন প্রত্যাখ্যান করে দেয়। ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং রায়ের পরও তাদের যে ফেরত দেওয়ার স্বীকৃতি তারা দেয়নি। ইউনূস সরকার দাবি করেছে, কিন্তু ভারতের প্রতিক্রিয়া নিরপেক্ষ। ভারত কিন্তু বলেছে যে আমরা সবসময় বাংলাদেশের মানুষের পক্ষে আছি। এখন পর্যন্ত তারা কোনো বক্তব্য কিন্তু অফিসিয়ালি দেয়নি যে তারা শেখ হাসিনাকে ফেরত দেবে কি দেবে না। এখানে কিন্তু ব্যাপারটা ঝুলে রয়েছে। গ্রকের বিশ্লেষণ হচ্ছে, রায় চূড়ান্ত হলেও বাস্তবায়ন ছাড়া এটা কাগজের শাস্তি হয়ে যাবে। অর্থাৎ এটা শুধু আপনার দলিল দস্তাবেজেই সেটা বা স্থায়ী থাকবে, অর্থাৎ বাস্তবে এটার রূপ ধারণ করবে না বলেই মনে করছে গ্রক। যেহেতু অনেকগুলো কারণ এরই মধ্যে আমি কিন্তু বলেছি আপনাদেরকে গ্রক যেগুলো আমাকে জানিয়েছে। 2026-এর নির্বাচনের আগে এটা আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। গ্রকের মতামত হচ্ছে এটা রাজনৈতিক খেলা, চূড়ান্ততা আইনি, কিন্তু রাজনৈতিকভাবে বাতিল হয়ে যাবে ভারতের সমর্থনে। এতে বাংলাদেশের বিচার ব্যবস্থার আন্তর্জাতিক ক্রেডিবিলিটি ক্ষতিগ্রস্ত হবে। গ্রকের যেটা বক্তব্য সেটা হচ্ছে 26-এর যে নির্বাচন বাংলাদেশে যেটা হবে সেটাকে নিয়ে সামনে কিন্তু যে নির্বাচনী তফসিল ঘোষণা হতে পারে ডিসেম্বর মাসে, তখন আওয়ামী লীগের সমর্থকরা আবারও নানা রকম রাজনৈতিক কর্মসূচি তারা ঘোষণা করবে এবং এমনও হতে পারে যদি তারা হচ্ছে জোরালো একটা আন্দোলন তৈরি করতে পারে, সেই ক্ষেত্রে রাজনৈতিক দাবির মাধ্যমেই কিন্তু শেখ হাসিনার বিচারের রায়টা পরিবর্তন হতে পারে বা স্থগিত হতে পারে অথবা বাতিল হতে পারে। এটা গ্রক বলছে তার মতে। এই ক্ষেত্রে আবার গ্রক যেটা বলছে যে এতে কিন্তু বাংলাদেশের যে বিচার ব্যবস্থার যে আন্তর্জাতিক যে গ্রহণযোগ্যতা সেটা ক্ষতিগ্রস্ত হবে। 4 নম্বর পয়েন্ট গ্রক বলেছে মানবাধিকার এবং ঐতিহাসিক প্রেক্ষাপট, ফেয়ার ট্রায়ালের প্রশ্ন, এটা গুরুত্বপূর্ণ। HRW এবং ইউনাইটেড নেশনের রায়কে গুরুত্বপূর্ণ বললেও, অর্থাৎ Amnesty International বলেছে এই রায় গুরুত্বপূর্ণ, জাতিসংঘ বলেছে এই রায় গুরুত্বপূর্ণ, তারা আবার মৃত্যুদণ্ডের কিন্তু বিরোধিতা করেছে এবং ফেয়ার ট্রায়ালের অভাব তারা বলছে। এখানে তারা উল্লেখ করেছে যে আইসিটি নিজেই 2009-এ হাসিনার আমলে গঠিত, যা 1971-এর যুদ্ধাপরাধের জন্য। এখন এর ব্যবহার রাজনৈতিক বলে অভিযোগ রয়েছে। অর্থাৎ এই যে আইসিটি যে অর্থাৎ আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সেটা কিন্তু 2009 সালে শেখ হাসিনাই করেছিল, সেটা 1971 সালের যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচারের জন্য। এখন এই একই আদালতে কিন্তু শেখ হাসিনার বিচার হয়েছে। সো এটা রাজনৈতিক ব্যাপার বলে গ্রক মনে করছে।
বিশ্লেষণ হচ্ছে গ্রকের যে এই দুর্বলতা আন্তর্জাতিক চাপ বাড়াতে পারে, কিন্তু বাতিলের পথ খুলবে না। গ্রকের মতামত হচ্ছে রায় চূড়ান্ত হওয়া উচিত নয় যতক্ষণ না ফুল ট্রায়াল হয়। এটা বিচারের পরিবর্তে প্রতিশোধের মতো দেখায়, যা বাংলাদেশের গণতন্ত্রকে দুর্বল করে। তবে ভুক্তভোগীদের জন্য এটা ন্যায়ের একটা ধাপ। এখানে একটা ভালো পয়েন্ট বলেছে, সেটা হচ্ছে যে এই যে চূড়ান্ত যে ফুল ট্রায়ালটা আসলে কি জিনিস, সেটা হচ্ছে বাদী বিবাদী দুইটা পক্ষই কিন্তু তারা তাদের নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য তারা ফাইট করবে আদালতের মাধ্যমে। তো সেটা কিন্তু অনুপস্থিত ছিল। এখানে একজনকে দেওয়া হয়েছিল যিনি হাসতে হাসতে বলছিলেন যে শেখ হাসিনার রায়ে মৃত্যুদণ্ড হয়েছে, এতে আমার খুব মন খারাপ হয়েছে। তিনি হাসতে হাসতে এমনটা বলেছিলেন। এটা নিয়েও কিন্তু বাংলাদেশে বেশ বিতর্ক তৈরি হয়েছে। ফুল ট্রায়ালটা এখানে অনুপস্থিত, যার কারণে বিচারের যে নিরপেক্ষতা, গ্রহণযোগ্যতা, এটা নিয়ে বেশ কিছু প্রশ্ন কিন্তু রয়েছে। এটা ভুক্তভোগী যারা 2024-এ জাতিসংঘের তথ্য অনুযায়ী যেই প্রায় 1400 মানুষ এখানে হত্যার শিকার হয়েছে, তাদের পরিবারের জন্য এটা একটা ন্যায় বিচার হয়েছে। কিন্তু যার উপরে আসলে এটা অ্যাপ্লাই হয়েছে সে আসলে স্বতন্ত্রভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করার সুযোগ কম পেয়েছে আদালতে, এটা গ্রক বলতে চাচ্ছে। সারসংক্ষেপে গ্রকের একটা মতামত দিয়েছে, সে হচ্ছে এই রায়টি আইনত চূড়ান্ত হবে আপিল ছাড়াই, কিন্তু আন্তর্জাতিক আদালতে বাতিলের কোনো বাস্তবসম্মত পথ নেই। এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় খুলবে, সম্ভাব্য অস্থিরতা বাড়াবে, কিন্তু হাসিনার প্রভাব কমাবে না। এই লাইনটা আমি আবার একটু পড়ছি। এই রায়টি আইনত চূড়ান্ত হবে আপিল ছাড়াই, অর্থাৎ শেখ হাসিনার আপিলের জন্য কোনো সুযোগ থাকছে না, কিন্তু আন্তর্জাতিক আদালতে বাতিলের কোনো বাস্তবসম্মত পথ নেই। শেখ হাসিনা যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে আপিল করতে চায় বা সেই রায়টাকে বাতিল করাতে চায়, সেটার পথ একেবারেই বন্ধ রয়েছে। এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় খুলবে। এই রায়টা এটা সত্যি যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবার কোনো প্রধানমন্ত্রীর কিন্তু ফাঁসির রায় হয়েছে এটার, এবং এইটা যার বিরুদ্ধে হয়েছে সে বাংলাদেশে অনুপস্থিত এবং তিনি বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর এখনো পর্যন্ত কিন্তু সভাপতি, অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি এখনো পর্যন্ত শেখ হাসিনা। তিনি বলছে যে রাজনৈতিক অস্থিরতা বাড়াবে এই রায়টা, কিন্তু হাসিনার প্রভাব কমাবে না। তিনি বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রভাব কিন্তু কোনোভাবেই কমবে না। এটা হচ্ছে গ্রকের সর্বশেষ যে সারাংশ বা সারমর্ম বলবো আমি, শেষ কথা এটাই গ্রক বলতে চেয়েছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়, যেটা গ্রকের যে মন্তব্য যে শেখ হাসিনার বিচারের আসলে রায় কতটুকু বাস্তবায়ন হবে এবং সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ যে আদালত রয়েছে সেখানে শেখ হাসিনা আপিল করার সুযোগ পাবে কিনা। তো এই গ্রকের এই মন্তব্যগুলোই ছিল আজকে।
আরেকবার অন্য ভিডিওতে গ্রককে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব এবং গ্রকের মতামত নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আবারও সবাইকে শুভ।